হাই বন্ধুরা, welcome to Pranati s vlogs। তো আবারও চলে আসলাম আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তো ইনি ছিল আমার স্টুডেন্ট, আর সাজতে খুব ভালোবাসে। আর বড়দের থেকে আজকাল বাচ্চারা সাজতে খুব ভালোবাসে। তো ওর অনেক ইচ্ছে আমার কাছে মেকআপ করবে একদিন, মানে বউ সাজবে। তো যেহেতু আজকে বউ সাজতে এসেছিলো, ঘর থেকে ওর মা শাড়ি চুন্নি সব নিয়ে এসেছিলো, বাট ব্যাড লাক, ওর হাতের সাথে চুড়ি কোনো মিলে না। তো উপায় নেই, কি করা যাবে আর। তারপরে ভাবলাম তো কিছু একটা লুক ক্রিয়েট করি।
এভরিওয়ান, তো আমার লিটল মডেলের কলকা আঁকা প্রায় কমপ্লিট, আর তোমরা দেখতে পাচ্ছ হেয়ারটাও কমপ্লিট। তো আমি এখন ফেস মেকআপ করে নেব, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আমি এখন স্টার্ট করছি। তো সিম্পল মেকআপ করবো, যেহেতু ও বেবি, মানে বড় মানুষ নয়, ওর স্কিনটা অনেকটা সফট, তো বেশি হেভি করা যাবে না। সিম্পলের মাঝে আমি শর্টকাট করবো, তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো চলো স্টার্ট করা যাক। তো আমি এখন ময়শ্চারাইজার ইয়েতে বিবি ক্রিম ইউজ করে নেবো। ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, অন্য কিছু অ্যাড করবো না, ডাইরেক্ট ফাউন্ডেশন অ্যাড করে দেবো। ময়শ্চারাইজার পর আমি ফাউন্ডেশন অ্যাড করে দিচ্ছি। তো আমার ফাউন্ডেশনটা ব্লেন্ড হয়ে গেছে। তো আমি একটু একটু কনসিলার ইউজ করে নেবো। অনেকটা সময় আমি করতে দিয়ে দিয়েছি, শুকানো অল্প হয়ে গেছে, একটু ম্যাট ম্যাট হয়ে গেছে। তখন আমি হুডা বিউটি প্যালেট থেকে আমি একটা সিম্পল একটা আই মেকআপ করে নেবো। তো চলো, চোখের নিচের মেকআপটা একটু লক করে দেবো, যেটা খুব ইম্পর্টেন্ট, নাহলে আমার আই মেকআপ করার সময় একটু প্রবলেম হয়ে যেতে পারে। পাউডার দিয়ে, ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে আমি একটু ই করে নেবো। তাকাও, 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 তাকাও। আমি এখানে প্রায় এই চোখের নিচে ট্রান্সলুসেন্ট পাউডারটা দিয়ে একটু যেটা আমি উপরে আই মেকআপ করবো, সম্পূর্ণটা দিব না, কি করে নেবো। তো চলো এখন আই মেকআপে চলে যাবো। তো আমি অনেকটা আই মেকআপ কমপ্লিট করে নিয়েছি, তোমাদের সাথে না শেয়ার করে মানে একা একা খুব অসুবিধা হয়। তো এখন আমি উপরে একটু, যেহেতু আমি এক্সট্রা কাজল ইউজ করবো না, তাই আইশ্যাডো প্যালেট থেকে আমি সিম্পলভাবে একটু লাইন ক্রিয়েট করে নিচ্ছি। প্যালেট থেকে আমি আইলাইনারটা ড্র করে নিয়েছি। চোখের নিচে আমি একটু হোয়াইট কাজল দেবো, আর কিছু দেবো না। তুমি চোখটা বন্ধ করো। তো আমি কোনো কিছু এখানে কনসিলার টানসিলার কিছু অ্যাড করিনি, অনলি আমি দিয়ে করেছি, প্যালেট থেকে করেছি। দেখো কি সুন্দর একটা আইশ্যাডো ক্রিয়েট হয়ে গেছে। আইব্রোটা এঁকে নেবো, যেহেতু ওর আইব্রো করানি বাচ্চা, তো আইব্রোটা আঁকলে পরে মুখের। তো প্রায় আমি আইলাইনার তো পরাইনি, তোমরা জানো, মাস্কারা, তারপরে তোমার মানে চোখের কাজল, তো আমি হোয়াইট কাজল পরে যেহেতু আমি এটা লুক একটা হবে লাস্ট আমি বলবো কি লুক। আর তোমরা সাজটা দেখে অনেকে বুঝতে পেরেছো যে কি লুক হতে চলেছে। তো মানে কি হয়েছে, আমার একটা হজাও প্যালেটের হাইলাইটার ছিল গোল্ডেন কালার, তো সেটা না ভেঙে পড়ে গেছে, মানে এত ভালো ছিল, আর তোমরা তো জানো যারা যারা ইউজ করো, তো উপায় নেই এখন কি করবো। তারপর আমি এই কটাটাতে রেখে দিচ্ছি, কারণ নতুন ছিল, পরে গিয়ে একদম পুরো গুঁড়ো হয়ে গেছে, তো সেটা তো পালানো যাবে না, এখানে রেখে দিচ্ছি, তো এইটাতে আমি ইউজ করবো। আসো, এটা ফ্যানটা অফ করে দাও। আসো। আমি একটু মাথার উপরে হালকা এঁকে নিয়েছি, এখন লিপস্টিক করে নেবো। আর যেহেতু তোমরা লুকটা অলরেডি আমার ক্রিয়েট হয়ে গেছে, তো আজকে
তো আমার লুকটা প্রায় প্রায় মানে সম্পূর্ণ হয়ে গিয়েছিল, শুধু লিপস্টিকটা বাকি ছিল। তো আমি লিপস্টিকটা লাগিয়ে দিয়েছি। আর এই দেখছো লুক কমপ্লিট। আর যারা যারা ভিডিওটা দেখছো তোমরা কমেন্টে জানাও এটা কি লুক হতে পারে।
আমাদের শকুন্তলা ফটোশুট হচ্ছে। হ্যাঁ, চোখটা বন্ধ করো, ক্লোজ করো, হ্যাঁ, উপরে উঠাও।